নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। জীবন মোদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়েই বাঁচাবো মোরা শত কোটি প্রাণ। এটাই যেন এখন মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে North Bengal voluntary blood donor সোসাইটির সদস্যদের। জলপাইগুড়ি মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকে চলছে চরম রক্ত সংকট। মুমূর্ষ রোগীরাও ঠিকমতো রক্ত পাচ্ছেন না। এহেন পরিস্থিতিতে বারবার তাদের পাশে এগিয়ে এসেছে North Bengal voluntary blood donor society. একাধিক নিদর্শন আমরা ইতিমধ্যেই দেখেছি, আজ আবারও এক নিদর্শন রাখল তারা। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে এক বৃদ্ধা মায়ের প্রয়োজন হয় বি নেগেটিভ রক্তের। মুহূর্তেই ফোন যায় North Bengal voluntary blood donor সোসাইটির অন্যতম সদস্য আবু রাহিম মোস্তাফার কাছে। খবর পাওয়া মাত্রই তিনি যোগাযোগ করেন জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকে। কিন্তু ব্লাড ব্যাংকে যেটা বললাম চলছে চরম রক্ত সংকট, রক্ত মিলছে না কোনোভাবেই, তার উপর তো বি নেগেটিভ রক্ত, স্বভাবতই রক্ত ছিল না ব্লাড ব্যাংকে। এরপর তারা যোগাযোগ করেন মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে। সেখান থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা বি নেগেটিভ রক্ত দিয়ে সহযোগিতার কথা জানান। দেরি না করে রোগীর পরিবারকে সঙ্গে নিয়ে তারা চলে যান মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখান থেকে বি নেগেটিভ রক্ত সংগ্রহ করে তারা রোগীর পরিবারের হাতে তুলে দিতে সমর্থ হন। রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, তৈরি হয় মানব শরীরে। তাই সবাইকে এগিয়ে আসতে হবে এই মহৎ প্রয়াসে। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে বাঁচানো যায় শত কোটি মানুষের প্রাণ। এক্ষেত্রে আমাদের আদর্শ North Bengal voluntary blood donor সোসাইটির সদস্যরা। তাদের দেখে আমাদের শিখতে হবে কি করে বিপদে মানুষের পাশে দাঁড়ানো যায়, রক্ত দিয়ে এক একটি মানুষের জীবন বাঁচানো যায়।
North Bengal Volunteer Blood Donor সোসাইটির তরফ থেকে এবং মালবাজার ব্লাড সেন্টারের সহযোগিতায় আজকে পেশেন্টের পরিবারের হাতে ব্লাডটি তুলে দেওয়া হয়েছে। তো দাদা, আজকে জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হসপিটালে আপনার মানে বাড়ির কাকিমা হন, তাই তো?
আচ্ছা, আমার উনি আমার ঠাকুমা হন।
হ্যাঁ, ঠাকুমা হন। তো উনি ভর্তি আছেন, পঁচাশি বছর বয়স।
হুম।
তো জলপাইগুড়ি ব্লাড সেন্টারে ব্লাড ছিল না রক্তের সংকটের জন্য, তো মাল ছিল না, তো মালবাজার ব্লাড সেন্টার থেকে ব্লাডটা আমরা কালেক্ট করি North Bengal Volunteer Blood Donor সোসাইটির পক্ষ থেকে।
না, এখানে বি নেগেটিভ ব্লাড ছিল না।
তো আপনি কি বলবেন?
সত্যি ভীষণভাবে উপকৃত, এমনকি আপনাদের মতো যদি এইভাবে সবাই এভাবে পাশে থাকে তাহলে সত্যি আমাদের যে সাধারণ মানুষের কোনো সমস্যা, এই যে সমস্যাগুলো, এটা কিন্তু মারাত্মক সমস্যা একটা, হ্যাঁ, তার থেকে বেরিয়ে আসতে পারবো। এমনকি আপনাদেরকে ধন্যবাদ বললে অনেক ছোট বলা হবে এটা। হ্যাঁ, সত্যি অসাধারণ কাজ করছেন আপনারা, ঠিক এভাবে এগিয়ে যান। হ্যাঁ, আমি চাই এভাবে সবাই আপনাদের পাশে থাকুক, আর আপনাদের আপনারা সবার পাশে থাকুন, ব্যাস।
আমাদের North Bengal Voluntary Blood Donor সোসাইটির আরও দুজন সদস্য আছেন, মহসিনা পারভিন এবং শঙ্কর কর মহাশয়। দাদা, আজকে এই যে ব্লাডের সংকট, এই নিয়ে আপনার কি বক্তব্য, মানুষের কাছে কি বার্তা দেবেন?
মানুষের কাছে একটাই বার্তা দেওয়া, জলপাইগুড়ি তথা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে আমাদের North Bengal Voluntary Blood Donors সোসাইটির পক্ষ থেকে বার্তা কী দেবো, আমরা রিকোয়েস্ট করতে পারি যে রক্তদান, নিজেরা উৎসাহিত হয়ে রক্তদানে এগিয়ে আসুন, রক্তদান করুন। স্বেচ্ছায় রক্তদান করলে আমরা শুধু না, অনেক পরিবারকে আমরা বাঁচাতে পারবো। শুধু নিজেদের জন্য না, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আছে যারা ক্ষুধার্ত, শরীরে ব্লাড থাকে না, থ্যালাসেমিয়া পেশেন্ট আছে, মাতৃমা আছে, এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ব্লাডের সমস্যা হয়, যদি আমরা সবাই এগিয়ে আসি তাহলে এই সংকট থেকে আমরা বেরোতে পারবো।
North Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে আজকে আমরা মালবাজার ব্লাড সেন্টারে এসেছি। আমাদের সঙ্গে আছেন আমাদের North Bengal Voluntary Blood Donor সোসাইটির সদস্যরা এবং আছেন একটা পঁচাশি বছরের বৃদ্ধা মা, যিনি জলপাইগুড়ি সুপার স্পেশালিস্ট হসপিটালে ভর্তি আছেন। ওনার বি নেগেটিভ ব্লাডের খুব প্রয়োজন। তো জানেন, বি নেগেটিভ ব্লাড মানে খুব বিরল একটি ব্লাড, যেটা পাওয়া খুব দুস্তর, পাওয়া যায় না। তো আমরা আমাদের সংগঠনের সদস্য আবু রাহেম মোস্তাফা, যার নাম না বললেই নয়, আবু রাহেম মোস্তাফার কাছে একটা রিকুইজিশান আসে যে ব্লাডটার জন্য। তো আবু রাহেম মোস্তাফা মালবাজার ব্লাড সেন্টারের সঙ্গে যোগাযোগ করলে মালবাজার ব্লাড সেন্টার থেকে আমাদেরকে সহযোগিতা করেন যে এই ব্লাডটি দিয়ে এবং একটি কার্ডের মাধ্যমে। মালবাজার ব্লাড সেন্টারকে অশেষ অশেষ ধন্যবাদ যে আজকে এই যে বিরল এই বি নেগেটিভ ব্লাডটি দিয়ে যে আমাদের সহযোগিতা করেছেন। North Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে মালবাজার ব্লাড সেন্টারকে অশেষ অশেষ।